ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে দেখাবো একটা ছোট্ট কিউট ভিটস গাড়ি, আপনার তেরোশো তিরিশ সিসি, তেরোর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারো এবং সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি এবং সামনে পেছনে গ্লাস লাইট যা দেখেন সব কিছু অরিজিনাল এবং এটার ভিতরের ইন্টেরিয়রটা একটু সব ভিটসের থেকে ডিফারেন্ট।
আচ্ছা,
আসেন ভাইয়া দেখা, এটা চাবিতে স্টার্ট, কিন্তু মাইলেজ অনেক কম আছে গাড়ির। গাড়ি খুব কম চলছে, আপনার তেতাল্লিশ হাজার কিলোমিটার। এবং দেখেন ভিতরের ইন্টেরিয়রটা হোয়াইট,
একদম অসাম ভাই। পুশ স্টার্ট, ভিতরে ইন্টেরিয়রটা একদম অসাম।
অসাম অসাম।
মডেল কত বলছেন এটা?
এটার মডেল ইয়ার হচ্ছে আপনার দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারোতে।
আচ্ছা, এবং ভিতরে ভালো স্পেস আছে ভাই।
জি, আবার রুম লাইটও আছে এবং বডি কিট করা, টায়ার অ্যালোরিম সবগুলাই ফ্রেশ এবং তেলের গাড়ি।
জি, ঢাকা মেট্রো গো আঠাশ সেলের গাড়ি, পিছনে তো ভালো স্পেস আছে ভাই, অনেক কিছু আপনারা রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো স্পেস আছে অনেক। জি, এবং লাইট গ্লাস যা আছেন সব কিছু অরিজিনাল।
জি জি,
এই যে দেখেন,
এই হচ্ছে বাম পাশের ডোর। অল্প বাজেটের সেরা গাড়ি,
হ্যাঁ
বিশেষ করে এই গাড়ির ইন্টেরিয়রটা একদম জাস্ট ওয়াও।
ভাই চালাও মজা আছে, সেই মজা, না চালাইলে বুঝতাম না। আমি চালাইছি, আমি এগারোশো কিলো চালাইছি টানা, এই কারণে আমি জানি এগারোশো কিলো।
জি, এগারোশো কিলো।
তেল খায়ও কম এবং মজাও আছে চালায়, এবং কোনো প্যারা নাই, আপনি দৌড়াবেন, ইচ্ছা মতো দৌড়াবেন,
এ হচ্ছে ইঞ্জিন রুম, আর চ্যাসিস পার্সেল একদম ফ্রেশ কন্ডিশন ভাই, মাইলেজও ভালো পাওয়া যাবে।
সুপার ডুপার। দেখেন না সব কিছু অরিজিনাল আছে। Toyota Vitz তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, তেরোশো তিরিশ সিসি এবং ফ্রেশ কন্ডিশন।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছি চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা, কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নম্বর?
মোবাইল নাম্বারটা স্ক্রিনে থাকবে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।